বাড়িতে আজ চিকেন বিরিয়ানি হবে, তো সেই প্রস্তুতি চলছে। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমি কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো এই তো চিকেনগুলো কিন্তু ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এখানে কিছু মশলা মিক্সড করা হবে। এখানে বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম আর কিশমিশ একসঙ্গে বেটে নেওয়া হয়েছে। সাথে আদা, পেঁয়াজ, রসুন, মানে যাবতীয় যত মশলা লাগে বিরিয়ানি করতে, তো সেইগুলো কিন্তু রেডি করা হচ্ছে। আর এদিকে কিন্তু একটু পেঁয়াজের বেরেস্তা করে নেওয়া হচ্ছে। তো আমি চুলাতে কিন্তু তেল দিয়ে পেঁয়াজগুলো বেরেস্তা করে নিচ্ছি। তো এদিকে কিন্তু মশলাগুলো আমি আরও দিয়ে দিব। এখানে মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, তারপরে বিরিয়ানি মশলা দিয়ে দিলাম, তো একটু গোলমরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিলাম টক দই। তো মোট কথা একটা কিছু বিরিয়ানির মশলা আমি সব দিয়ে দিলাম, জিরা গুঁড়া, তারপরে এখানে পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু লেবুর রস। তো সব কিছু আমি হাতে সুন্দর করে মেখে নিব। তো আসলে এক একজনের রান্না কিন্তু এক এক রকম হয়। তো আমি যেভাবে রান্না করি, জানি না আপনাদের কাছ থেকে কেমন লাগে আমার রান্নাগুলা। তো যদি ভালো লেগে থাকে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। তো যাই হোক, আমি কিন্তু এই যে ম্যারিনেট করতে রেখে দিব। এখানে তেল দিয়ে দিলাম লাস্ট পর্যায়ে এসে। তো সুন্দর করে হাত দিয়ে মেখে আমি বেশ ঘন্টাখানিক মতো রেখে দিব। তো তারপরে আমি এখানে একটা ঢাকনা দিয়ে ঢেকে ম্যারিনেট করতে রেখে দিব প্রায় 1 ঘন্টা মতো। তো যাই হোক, এখানে কিন্তু ম্যারিনেট করে রাখা হয়েছিল। তারপরে আমি কিছুক্ষণ পরে এটা চুলাতে বসিয়ে দিয়েছি, এটা এখন রান্না করে নিব। তো দেখুন প্রায় রান্নাটাও হয়ে এসেছে। তো এরকম তেল ছেড়ে দিলে কিন্তু আমি এটা নামিয়ে নিব চুলা থেকে। তারপরে এই যে আমি পোলাওটা করার জন্য আমি চুলাতে একটা বড় পাতিল বসিয়ে দিয়েছি। তার ভিতরে দিয়ে দিলাম কিছু গরম মশলা, আস্ত গরম মশলা। তারপরে দিয়ে দিলাম সেই ধুয়ে রাখা পোলাও চালগুলা। তো আমি সুন্দর করে এটা ভেজে নিব। তারপরে গরম পানি দিয়ে দিলাম, আমি মাপ দিয়ে গরম পানিটা দিয়ে দিলাম। তো এটা কিন্তু এখন আমি তারপর দিয়ে দিলাম কিছুটা দুধ। তো আমি এখানে গরুর দুধটা ব্যবহার করেছি। তারপরে কাঁচামরিচ, লবণ, এক একে আমি সব কিছু দিয়ে দিব। তারপরে সুন্দর করে একটু নাড়া দিয়ে আমি এই যে চালটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। তারপর চালটা ফুটে আসা, আর এদিকে দেখুন একটা অবাক করা কাণ্ড, একটা দোয়েল পাখি, মনে হয় এটা দোয়েল পাখি। একটা পাখি আমার রান্নার সময় চুলার সাইডে এসে কেমন দেখুন ঘোরাঘুরি করছে। তো আমি সেটাও আবার ক্যামেরা বন্দি করে নিলাম। আসলে মনে হয় খাওয়ার জন্যই আসছিল। তো যাই হোক, তাকে কিন্তু একটু খেতেও দেওয়া হয়েছিল এখানে একটু ভাত। তো তারপরে আমি এখান থেকে আমি 90% পোলাওটা সেদ্ধ হলে কিন্তু আমি কিছু পোলাও উঠিয়ে রাখছিলাম। তারপরে আমি লেয়ারে লেয়ারে এরকম মাংসটা দিয়ে কিছু পেঁয়াজ বেরেস্তা, তারপরে কেওড়ার জল, গোলাপ জল, মানে মোট কথা যা যা লাগে সব কিছু, একটু ঘি দিয়ে দিলাম। সব কিছু দিয়ে আমি সেই উঠিয়ে রাখা পোলাওগুলো আবার উপর দিয়ে এরকম সুন্দর করে বিছিয়ে দিব। লাস্টে দিয়ে দিব পেঁয়াজের বেরেস্তা, তারপরে আবার একটু কেওড়ার জল, তারপরে গোলাপ জল, ঘি, মানে সবগুলো আবার একটু একটু করে উপর দিয়ে দিয়ে দিব। আর একটু ডেকোরেশনের জন্য একটু জর্দার রং মিশিয়ে রাখছিলাম, তো সেটাই আমি এখন দিয়ে দিলাম। আর আজকে কিন্তু আমি কোনো রেসিপি দেইনি, জাস্ট আমি যেভাবে রান্না করি বিরিয়ানিটা সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো অফ ক্যামেরায় কিন্তু আমার এই যে দমে বসানোর পরে কিন্তু আমার সেটা মিক্সড করা হয়ে গেছে। তো আমি এখানে আধা ঘন্টা আমি অল্প আঁচে দমে রেখেছিলাম বিরিয়ানিটা। তো দেখুন কতটাই ঝরঝরা হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তো সুন্দর করে আমি কিন্তু মিক্সড করে নিয়েছি, উপর নিচ সব মিশিয়ে নিয়েছি। তো তা ফাইনালি দেখুন আমার বিরিয়ানিটা রেডি। তো এখানে আমি একটু সালাদ, শসা আর লেবু দিয়ে পরিবেশন করেছি। তো কেমন হয়েছে দেখুন আমার বিরিয়ানিটা। তো অনেক সুন্দর পারফেক্ট হয়েছিল, ঝরঝরাও হয়েছিল আর খেতেও অনেক মজা হয়েছে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আমি আবারও বলছি, এখনও যদি আমার পেজটিতে ফলো দিয়ে না থাকেন, প্লিজ ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।